আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটা সবাই লাইক কমেন্ট করবে, শেয়ার করে দিবেন। নতুন যারা আমার চ্যানেলটা দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল বাটন অন করে দেবেন যে যেখান থেকে দেখতেছেন। তো এটা আমাদের আরবি আম্মু ওই যে ধান ডালতাছে, এটা আমাদের বুঙ্গার ধান, সবাই বুঙ্গার ধান ভাগ করতেছে। মারাই কল, অনেকে বুঙ্গা চিনে না, এটা মারাই কল। বৃষ্টি দেখা, বৃষ্টিতে আজগা মানে খুব বৃষ্টি হয়েছে, সবকিছু ভিজা গেছে উঠান মুঠান, তো এই জন্য চরের মধ্যে ঢালছে, ভাগ করবো এখন। আরবি কি হয়েছে আম্মু? যে তুমি ধান ই করবা না, এই যে কবুতরও ধান খেতে পড়ছে। এই ধানটা চকচক করে ভিজে নাই কে, কালকে কোন ভিজছে, কালারটা একটু হ্যাঁ শুকনা। এবছর ধান অনেক শুকনা হয়েছে, তো এবছর অনেক খরা গেছে, খরার জন্য শুকনা হয়েছে, মানে অনেক রোদ গেছে। এখন আবার বর্তমানে বৃষ্টি হইতাছে, যারা যারা ধান নিতেছে সবারই একটু কষ্ট, একসাথে সব ধান ঢালতাছে।
অনেক আগা মোটা।
ই দেখ কাছে দা খুললা লাতি,
সমন্দি বান দিলে সমন্দি বান খাওয়া শুনতে না।
কেরা দেয়
এই যে সমন্দি বান দেয়,
খালি সমন্দি খালি বানে খালি খালি ডিস্টার্ব,
বান দেয় কেরা না,
সমন্দি খালি বান্ধে, সমন্দি বান্ধে খালি ডিস্টার্ব খালি, আর আর কোনো সমন্দি বাঁধা ডিস্টার্ব না।
একজনের ধানে ডিস্টার্ব, এটা চিটা চিটা লাগে নাকি?
এটা বিয়া
ভিজা, হ্যাঁ সব ধান তো একরকম না, একটা ভিজা মলন দিছে, একটা ভালো মলন দিছে। হ্যাঁ আকাশ অনেক কালা করছে, বৃষ্টি হয়ে পড়বো, ধান তাড়াতাড়ি মাপার লাগবো। অনেক বৃষ্টি হইবে, আকাশ মানে অনেক কালো হয়ে গেছে গা। বৃষ্টি হইব না, আকাশ কালো হয়ে গেছে গা। হম ভিডিও করেন, আকাশ কালো হয়ে গেছে গা।
বাসমতি
হ্যাঁ অল্প একটু বাসমতি, বেশি না, ন বেশিরভাগই বাসমতি নষ্ট হয়ে গেছে গা, অল্প একটু ধান। বাইক না কাম করে এলেছে, দুই নম্বর দুই মুনার বস্তা মাথায় নিয়ে আয় পড়ছি, মানে কি শক্তিশালী মানুষ ইয়ামিন। বাইক না দুই দুই মুনার বস্তা মাথায় করে বলে নিয়ে এসেছি।
আমি কাছে আমি নেবো।
এডি ও ডালবো, এ বোর্ডে নিয়ে নিলেই তো সুন্দর করে কাটন যায় এটা।
একটা সমন্দি বান্ধিছে,
তুমি শালা সমন্দি বান দিছো, নাহলে এই শেষটা বান কেউ দেয় না।
বিল্লালে দা বান্ধ হবে, বিল্লালে নর্মাল বান দিতে পারে, বিল্লালের বিল্লালের বান খুললা যায়। বৃষ্টির আগে আগে মাইপ পালাইতে পারলে
সবাই সবাই সমন্দি বান্ধ।
তাড়াতাড়ি হয়ে যাবো।
আবার আতেলে পাতেলে শালা সমন্দি বান।
আল্লাহ রে, বস্তা বাড়ি দেওয়ার লাগবে।
আরো দিতে হতো, এটা এক মনে।
পঞ্চাশ কেজি না, না একান্ন কেজি করে মাপতাছে, একান্ন কেজি ভিজা না ধানটা এটা নিলে একান্ন কেজি করে মাপতাছে।